সারাটা দিন ছেলেটা নিচে নেচে বেরিয়েছে রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ এখনো বাবা কেন এলো না মা বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে বলে গেল সেই মানুষ এখনো এলো না কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসল মাদুরে সামনে ইতিহাসের পাতা খোলা ঘড়িতে টিকটিক শব্দ কলে জল পড়ছে ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোপ বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো অক্ষরগুলো এক হিজিবি অবাধ্য যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না এখনো বাবা কেন এলো না মা রান্না কোন কালে শেষ গা ধোয়াও সারা মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে খুট করে একটা শব্দ ছিটকিনি খোলার কে মা আমি খোকা। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওয় খবর বলছে মানুষটা এখনো কেন এলো না একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা মোড়ে ভিড় একটা কালো গাড়ি আর খুব বাজে ফুটছে কিসের পুজো আজ ছেলেটা দেখে আসতে গেল তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো ছেলে এলো না